পিঠা মানেই মিষ্টি স্বাদ নয়, মিষ্টি পিঠার পাশাপাশি ঝাল স্বাদের পিঠাও কিন্তু বেশ জনপ্রিয়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির ঝাল পোয়া পিঠা। তার সাথে সাথে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির প্যানকেক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. বিকেলের টিফিনে ঝটপট কিছু তৈরি করতে চাইলে ফুলকপির ঝাল পোয়া পিঠা, আর সকালের জলখাবারে ঝটপট কিছু তৈরি করতে চাইলে ফুলকপির প্যানকেক একেবারে পারফেক্ট চয়েস। রান্নাঘরের সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে এবং ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলা যায় এই দুটো জিনিস। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুলকপির ঝাল পোয়া পিঠা আর প্যানকেক কিভাবে তৈরি করবেন। ফুলকপির ঝাল পোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনি চাইলে বড় বড় করেও কেটে নিতে পারেন। গ্যাস অন করে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর এটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে জল ফুটিয়ে নেব। জল যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ফুলকপি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আট থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে ফুলকপিগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। ফুলকপি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে খুব বেশি মিহি করে মাখবেন না, ফুলকপিগুলো একটু গোটা গোটা থাকবে। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ আতপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, মিহি করে কুচোনো একটা পেঁয়াজ, খুব ছোট ছোট করে কেটে নেওয়া একটা টমেটো, দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা ফুলকপি, চা চামচের এক চামচ রসুন বাটা, চা চামচের এক চামচ আদা বাটা, ছোট ছোট করে কেটে নেওয়া চারটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী চিনি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, চা চামচের হাফ চামচ বেকিং সোডা আর সামান্য ধনেপাতা কুচি। এবার একটু একটু করে জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একসাথে বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। একটু একটু করে জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবেন। আমি এর মধ্যে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তো আপনি যদি খুব বেশি ঝাল পছন্দ না করেন তাহলে লঙ্কা গুঁড়ো স্কিপ করতে পারেন।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তো ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আমি আরও একটু জল মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার পর ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো যত ভালো হবে পিঠা তত ভালো হবে, তাই ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই হবে। এবারে চলুন দেখে নেওয়া যাক ফুলকপির ঝাল পোয়া পিঠা কিভাবে তৈরি করবেন। একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে একটা গোল হাতার সাহায্যে এক হাতা করে পিঠের ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই পিঠেগুলো ভেজে নিতে হবে। বেশি আঁচে পিঠেগুলো ভাজলে ওপরের অংশটা তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে আর ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। পিঠের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে পিঠেগুলো উল্টে অপর পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। অনেকে আছে এই পিঠেগুলো একটু বেশি ব্রাউন করে পছন্দ করে, আবার অনেকে আছে হালকা ব্রাউন করে পছন্দ করে। তো আপনার যেরকম পছন্দ সেরকম কালার এলে পিঠেগুলো তেল থেকে তুলে নেবেন। পিঠেগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে, পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে পিঠেগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই একইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো আমার পাত্রটা বড়, তাই আমি একসাথে চারটে করে পিঠে ভাজছি। আপনার পিঠে ভাজার পাত্রটা যদি ছোট হয় তাহলে আপনি একটা কিংবা দুটো করে ভেজে নিতে পারেন। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা একবারেই ফুলকপির ঝাল পোয়া পিঠা ট্রাই করে দেখতে পারেন। এটা আপনারা টমেটো সস আর স্যালাডের সাথেও সার্ভ করতে পারেন, আবার এটা খালি খেতেও কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। এবার চলুন আপনাদের দেখিয়ে দিই ফুলকপির প্যানকেক কিভাবে তৈরি করবেন। তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে কড়াইয়ের মধ্যে সামান্য তেল ভালো করে ব্রাশ করে নিয়ে যে ব্যাটারটা আমি পোয়া পিঠা তৈরি করার জন্য করেছিলাম সেই ব্যাটারটা কড়াইয়ের ঠিক মাঝখানে দিয়ে চারিদিকে এভাবে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। যারা খুব বেশি তেল পছন্দ করেন না তারা ফুলকপির পোয়া পিঠার ব্যাটার দিয়ে এইভাবে প্যানকেক তৈরি করে নিতে পারেন। এটাও খেতে কিন্তু খুব টেস্টি হয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর এক পিঠ হয়ে গেলে এটা উল্টে আবারও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আরেক পিঠ ভালো করে ভেজে নেব।
দু মিনিট পর উল্টো পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এই একইভাবে আমি সব প্যানকেকগুলো ভেজে নেব। এটা আপনারা সকালের জলখাবারে, বাচ্চাদের স্কুল কলেজের টিফিন বক্সে কিংবা বড়দের অফিসের টিফিন বক্সে দিতে পারেন। আর যারা ডায়েট করছেন তাদের জন্য এটা একেবারে পারফেক্ট রেসিপি। তো বন্ধুরা, ফুলকপির ঝাল পোয়া পিঠা বা ফুলকপির প্যানকেক আপনার যেটা পছন্দ সেটাই আপনি একই ব্যাটার দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই দুটো রেসিপির মধ্যে যদি একটা রেসিপিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।